আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের খুবই প্রিয় মজাদার চিকেন পুফ। এই নাস্তাটি খেতে এতটাই মজাদার, বাচ্চাদের টিফিনে এটা দিলে টিফিন বক্স পুরোপুরি খালি চলে আসবে আর বাচ্চারা রিকোয়েস্ট করবে এটা প্রতিদিনই বানিয়ে দেওয়ার জন্য। চিকেন পুফ তৈরি করার জন্য প্রথমে আমাদের ডো তৈরি করতে হবে। তার জন্য আমি একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার সয়াবিন তেল। এবার হাত দিয়ে তেলের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে, একটু চেপে চেপে মাখতে হবে, এতে করে ময়ানটা খুবই ভালো হবে। যখন খুব ভালোভাবে ময়দার সাথে তেলটা মাখানো হয়ে যাবে ওই পর্যায়ে অল্প অল্প করে পানি দিয়ে একটি টাইট do তৈরি করতে হবে। ডোটা কিন্তু নরম হওয়া যাবে না, এর জন্য অল্প অল্প করে পানি দিতে হবে আর মাখতে হবে। একেবারে বেশি পানি দিলে কিন্তু একদমই নরম হয়ে যাবে, তাই অল্প অল্প করে পানি দিতে হবে আর একটি টাইট do তৈরি করে নিতে হবে। যখন ডোটা তৈরি হয়ে যাবে ওই পর্যায়ে 1 মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিতে হবে। আর এই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দিতে হবে। তো আমি ডোটা তৈরি করে নিয়েছি, এবার 10 মিনিটের জন্য রেস্ট রেখে দেবো। আর ডোয়ের উপরে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, এতে করে ডোটা কিন্তু ড্রাই হয়ে যাবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট রেস্ট রেখে দিচ্ছি, এতে করে ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। এবার চিকেনের পুর তৈরি করব, তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল, 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিব। যখন রসুনটা হালকা গোল্ডেন কালার হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিকেন। চিকেনটাকে আমি খুব ছোট করে কেটে নিয়েছি। এবার চিকেনটাকে তেলের সাথে আমি 1 মিনিটের মতো ভেজে নিব। যখন 1 মিনিট ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস এবং দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলা গুঁড়া। নেড়ে চেড়ে মশলার সাথে চিকেনটাকে 1 মিনিটের মতো ভেজে নিব। চিকেনগুলো যখন মশলার সাথে 1 মিনিট ভেজে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে আমি গাজর কুচি, বরবটি কুচি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। নেড়ে চেড়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি আমার পছন্দ মতো সবজি অ্যাড করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। এতে করে এই সবজিগুলো কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি আর এর মাঝে সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তবে সবজিগুলো রান্না করে একদম নরম করে ফেলার কোনো প্রয়োজন নেই, জাস্ট ক্রাঞ্চি থাকতেই কিন্তু আমাদের নামিয়ে নিতে হবে। সবশেষে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। নেড়ে চেড়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরকম করে চিকেনের পুর তৈরি করে চিকেন পুফগুলো বানালে খেতে ভীষণ মজাদার হয়। এবং মাঝখান বরাবর আমি এখন ফাঁকা করে দিচ্ছি আর মাঝে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বাটার, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ময়দা।
এবার বাটারের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এতে করে এই পুর থেকে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে বাটারের, আর খেতেও ভালো লাগবে। চাইলে এখানে তেলও ব্যবহার করা যাবে। 1 মিনিট ময়দাটাকে বাটারের সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার চিকেনের পুরের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর 1 মিনিটের মতো খুব ভালোভাবে সবগুলো উপকরণ ভেজে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এদিকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে ময়দা। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানে ঘিও ব্যবহার করা যাবে। এখন বাটিটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এর মাঝে আমাদের ময়দার ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি 1 মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিচ্ছি। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিব রুটি বেলার জন্য। আমি এখান থেকে 6টি লেচি কেটে নিয়েছি আর লেচিগুলোকে এরকম গোল করে নিচ্ছি। এতে করে রুটিগুলোও কিন্তু এরকম গোল গোল হবে। তো এখান থেকে আমি সবগুলো লেচি দিয়ে রুটি করে নিব। একদম পাতলা করে রুটি বেলতে হবে, মোটা করা যাবে না। তো আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি মোট 3টি রুটি বেলে নিয়েছি। তো 3টি রুটি দিয়ে আমি প্রথমে নাস্তাটি তৈরি করে দেখাবো। তো একটি রুটির উপরে যে মিশ্রণটি আমি বানিয়ে রেখেছিলাম তেল আর ময়দার, ওইটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেলে উপরে সামান্য একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। এবার এর উপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। সেমভাবে এখানে আমি তেল আর ময়দার মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। এরপর আমি সামান্য একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। আবারও রুটিটা দিয়ে খুব ভালোভাবে এখন বেলে নিতে হবে। জাস্ট হালকা করে বেলে নিলেই হয়ে যাবে। এবার আমি স্কোয়ার করে কেটে নিচ্ছি। মাঝ বরাবর এবার কেটে নিতে হবে, আবারও মাঝ বরাবর কেটে নিতে হবে। এখানে আমি 4টা স্লাইস করে কেটে নিয়েছি। এবার এগুলো দিয়ে আমি নাস্তাটি তৈরি করে দেখাবো। তো প্রথমে এই রুটিটাকে একটু বেলে নিতে হবে, তারপর মাঝ বরাবর চিকেনের পুরটা দিয়ে দিতে হবে, সাইডে একটু পানি লাগিয়ে নিতে হবে, তারপর এরকম করে একটার পর একটা ভাঁজ দিয়ে দিতে হবে আর এরকম সিল করে দিতে হবে। আরেকটা নাস্তা আমি বানিয়ে দেখাচ্ছি। মাঝ বরাবর পুরটা দিয়ে কোনাকুনিভাবে এরকম ভাঁজ করে দিতে হবে। ভাঁজ করে জাস্ট এরকম সিল করে দিতে হবে। তো তৈরি হয়ে গেছে আমাদের সবগুলো নাস্তা। এবার আমি এই চিকেন পুফগুলো ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি আর তেলটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে নাস্তাগুলো দিয়ে এপিটোপিট করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। চুলা আঁচটাকে একদম লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে, তাহলে এই নাস্তাগুলো খুবই ক্রিস্পি হয়ে যাবে। সেম প্রসেসে বাকি নাস্তাগুলো আমি ভেজে নিচ্ছি। এই চিকেন পুফগুলো কিন্তু চুলা আঁচটাকে খুবই কম রেখে তারপর ভাজতে হবে, এতে করে কিন্তু খুবই ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। সবগুলো চিকেন পুফ আমি বানিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর এগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আশা করছি ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। খেতে ভীষণ মজাদার আর বানানো তো খুবই সহজ। বাচ্চাদের এই চিকেন পুফগুলো কিন্তু খুবই পছন্দ। চাইলে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, দেখবেন বাচ্চারা টিফিন বাটি পুরোপুরি খালি করে নিয়ে আসবে আর তাদের খুবই পছন্দ হবে। প্রতিদিনই রিকোয়েস্ট করবে আপনাকে এই নাস্তাটি বানিয়ে দেওয়ার জন্য। চাইলে বিকেলের জন্য এই নাস্তাটি পরিবেশন করতে পারেন টমেটো সসের সাথে, খেতে ভীষণ মজাদার। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।